আসসালামু আলাইকুম। তো চিতল মাছের কাঁটা কীভাবে ছাড়াবেন খুব সহজ পদ্ধতিতে আজকে আমি এটাই আপনাদেরকে দেখাবো। তো আমি আজকে এই মাছটাকে খুব ভালো করে ধুয়ে একদম মানে আমি এটাকে এর মধ্যে লবণ এবং লেবুর রস দিয়ে 2 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমি খুব ভালো করে ধুয়ে নিছি। তারপর এটা আপনি দেখতে পারতেছেন আমি এটাকে 3 ভাগ করে কেটে নিলাম। আমি কিন্তু এর যে আঁশ থাকে এগুলা কিন্তু আমি একদম ছাড়াইনি, এগুলো কিন্তু খুব 5 মিনিটে এগুলো আপনি খুব সুন্দরভাবে এগুলো আপনি করে নিতে পারেন। অনেকে চিতল মাছ পছন্দ করেন কিন্তু কাটা ছাড়ানোর ভয়ে অনেকেই খান না। তো চিতল মাছটা আমার খুবই ফেভারেট একটা, খুবই পছন্দের একটা মাছ। তো আমি প্রায় সময় আনি। তো আমি দেখাচ্ছি কিভাবে আমি এগুলোকে প্রসেসিং করি, কিভাবে আমি কাটা ছাড়াই, এবং সঙ্গে থাকছে আমার দুইটা চিতল মাছের আমার খুবই পছন্দের রেসিপিও। তো এখন যখন আপনি চামচ দিয়ে এভাবে যেদিকে কাটা এইদিকে কিন্তু আপনি টান দিবেন। যখন আপনি এটা টান দিবেন মাঝে মাঝে কিন্তু আপনার কাটাগুলো চলে আসবে। তো আপনি খুব কেয়ারফুলি কাটাগুলো সরিয়ে নেবেন। তো আমি আজকে এই মাছের যে মিন্স যেগুলো আছে এগুলো দিয়ে আমি দুইটা রেসিপি আমি করব। আপনারা আমার সঙ্গে থাকবেন, আমি কিভাবে কী করি আমি আপনাদেরকে দেখাবো। তো এটা আমার এক পিসের এটা হয়েছে, এটা হচ্ছে আমার 3 পিসের যে আমি কাটছিলাম, তো 3 পিসের আমার এক বোল মতো হয়ে গেছে। তো আমি দেখতে পারতেছেন আমি কিভাবে, কেউ কেউ এই অংশটাও খান বাট আমি খাই না। তো হয়ে গেল আমার রেডি। এখন আমি দেখাবো এই কারিগুলো আমি কিভাবে রান্না করেছি, খুব সোজা। তো আমার সঙ্গে থাকুন, আমি দেখাচ্ছি। একটা আমি ঝুলঝুল করে করেছি আলু এবং কোফতা দিয়ে, এবং একটা করেছি একদম মানে গায়ে গায়ে মাখা মশলা। তো চিতল মাছ, সঙ্গে আমার চিতল মাছের কিছু পিসও ছিল। তো প্রথমে আমি মিন্সগুলোকে আমি ধনে পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, জিরা, ধনিয়া এবং আদা রসুন, মরিচ এবং হলুদ সব গুঁড়া এগুলো দিয়ে লবণ স্বাদ মতো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আপনারা যেমন ডালের যেভাবে আমরা বড়া করি এইভাবে করে আমি তেল দিয়ে ভেজে নেব। যেভাবে আমরা মাছ বিরিয়ানি করি অ্যাকচুয়ালি এইভাবেই, খুব সোজা। তো আমি দুই সাইড যখন হয়ে যাবে ব্রাউন কালার আমি নামিয়ে নেব। দেখতেছেন আমার রেডি হয়ে গেছে। তো আমি এখন নামিয়ে নিচ্ছি। আমার কিছু মাছের পিস ছিল, আমি এগুলোও ভেজে নিচ্ছি।
তো এর দুইটা ফান নিয়েছি, একটা একটু লম্বা একটা গুল। তো গুলটাতে আমি আলু দিয়ে রান্না করব, আর লম্বাটা দিয়ে যেহেতু আমি চিতল মাছের পিস বড় বড় লম্বা লম্বা, আমার লম্বা থাকতে ভালো লাগে, আমি কাটি না। তো যেহেতু আমি রান্না করবো এই জন্য এই ফানটা আমি চয়েস করলাম। তো আমি কিছু আদা এবং রসুন দিয়ে দিলাম। তো আদার পরিমাণ হবে 1 চামচে 4 ভাগের 1 অংশ এবং এক চামচ আমি রসুন এবং একটু জাস্ট আদা আমি দিয়ে দিলাম। আর যেটা আমি আলু দিয়ে রান্না করব ওখানে আমি পেঁয়াজ বাটাও দিয়ে দিলাম। তো যেহেতু আমি ভুনা একটা করব, একটা আমি আলু দিয়ে রান্না করব, তো দুইটা এখানে রেসিপি আপনারা একসাথে দেখতে পারতেছেন। তো আমি লবণও দিয়ে দিলাম। এর মধ্যে আমি দুইটা বড় বড় টমেটো, যখন দেখলাম আমার পেঁয়াজ বাটা যেটাতে ছিল সেটা হয়ে গেছে ব্রাউন কালার, তো আমি টমেটো দিয়ে দিলাম। আর আমি এখন অপেক্ষা করতেছি এই পেঁয়াজ যেগুলো আমি কেটে দিয়েছিলাম এগুলো ব্রাউন হওয়ার জন্য। তো দেখলাম ব্রাউন হয়ে গেছে, তো ওখানেও আমি পেঁয়াজের যে বাটাটা আমি রেখে দিয়েছিলাম ওটাও দিয়ে দিলাম। দুটো করে আমি একই সাথে রান্না করতেছি, আপনাদের বুঝতে একটু অসুবিধা হলে ক্ষমা করবেন। তো যখন দিলাম আমার পেঁয়াজটা এখানে হয়ে গেছে, তখন আমি ক্যাপসিকাম, টমেটো এবং মরিচ ফাড়ি করে আমি দিয়ে দিয়েছি। এখন একটা বাটিতে আমি জিরা, ধনিয়া, মরিচ আমি একটু 2 চামচ দিলাম এখানে, এবং হলুদ 1.5 চামচ দিয়ে পানি দিয়ে খুব ভালো করে একটা ক্রিমের মতো একটা বানিয়ে নিব। তো যখন দেখলাম আমার আলু দিয়ে যেটা রান্না করব সেটা হয়ে গেছে, মানে মশলাটা ব্রাউন কালার মতো হয়ে গেছে, তখন আমি মশলাটা দিয়ে ভালো করে নেড়ে তারপর আমি পানি দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবং ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ আমি দেখব যে তেলটা একদম উপরে না উঠে আসতেছে। তো এদিকে আমার যে এখানে আমি চিতল মাছের ভুনা করব ওই মশলাটাও রেডি হয়ে গেছে। তো এখানে একই পদ্ধতিতে আমি সব মশলাগুলো দিয়ে দিলাম। তো এখানে আমি মরিচের পাউডার আমি 2 চামচ দিয়েছি, আমি একটু ঝাল খেতে পছন্দ করি তো ওই জন্য একটু বেশি দিলাম। তো দেওয়ার পর ভালো করে এখন আমি কষাচ্ছি, কষানোর পর আমি পানি দিয়ে দেব। আমি ততক্ষণ কষাবো যখন দেখবো একদম তেলটা উপরে চলে না আসতেছে। এখানে আমার এই মশলাটা রেডি হয়ে গেছে, আমি এখানে কোফতাটা দিয়ে দিলাম। কোফতাটা দেওয়ার পর আমি দুই দিকে আমি ওপাশ ওপাশ করব যাতে মশলাটা ভালো করে ঢুকে। এদিকে আমার ওইখানেও আমি কোফতা এবং মাছের যে পিসগুলো ছিল আমি দিয়ে আমি একদম উল্টিয়েও দিয়েছি একবার। এখন দিলাম সব রেডি হয়ে গেছে, খুব সুন্দরভাবে মাখা মাখা হয়ে গেছে। আমি এখানে জল দিয়ে দিলাম। তো পানি দেওয়ার পর আমি যেখানে কোফতা এবং আলু দিয়ে রান্না করব যেটা, সেখানে আমি আলু দিয়ে দিলাম।
এটা আমি দেখতেছি কখন একটা গায়ে গায়ে লেগে লেগে যাবে, তখন আমি নামিয়ে নিব ধনে পাতা দিয়ে। তো আমার কোপ্তা বুনা অ্যাকচুয়ালি হয়ে গেছে, দেখতে পারতেছেন খুব মজার একটা কারি হয়েছিল। তো হয়ে গেল আমার রেডি। দেখতে পারতেছেন, দেখতে যেমন লোভনীয়, খেতে অনেক মজা হয়েছিল। আপনারা এখন থেকে আর ভয় পাবেন না কীভাবে চিতল মাছের রান্না করবেন। খুব সোজা, <clears throat> চামচ দিয়ে খুব ভালো 5 মিনিটেই আপনি খুব ভালোভাবে এটা করে ফেলতে পারবেন এবং রান্নাটাও খুব সোজা। তো আপনারা ঘরে এগুলো ট্রাই করবেন। তো দেখা হবে নেক্সট টাইম অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ। Thank you for watching.